দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম, রয়েছি রানীগঞ্জের হাটে, উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার বৃহস্পতিবার। আজকে সোমবার তেরো জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর দেখাবো আপনাদের ক্রস জাতের এবং ফ্রিজিয়ান জাতের ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কেনা হচ্ছে। ভালো আছেন ভাই? কই বাচ্চা কই?
সামনে আছে ভাই, যান।
ও আচ্ছা, আসি না, এখনো বেচা কেনা হয়নি। সালাম আলাইকুম ভাইয়া, ভালো আছেন? বেচা কেনা কেমন ভাই আজকে?
আছে মোটামুটি ভালো।
মোটামুটি পাতলা হয়ে গেল তো, বাচ্চা অনেক ছিল না? আচ্ছা, দেখতে দেখতে কিন্তু এই পাশে একটু পাতলাই মনে হচ্ছে, অনেক বাচ্চা ছিল কিন্তু, ভরপুর কালেকশন। বাইরেটা কি জোড়া না সিঙ্গেল যাচ্ছেন? জোড়াই তো ধরা যাবে, একই ক্যাটাগরি।
হ্যাঁ জড়াই
কেমন চাওয়া এগুলো?
এলে পঁচিশ ছাব্বিশ সাতাশ টাকা।
সাতাশ আঠাশ। আর কেমন বলে কাস্টমার?
কাস্টমার সাতাশ আঠাশ এক লাখ।
সাতাশ। আপনাদের শেষ কত ফিনিশিং? তিরিশের ভিতর না উপরে? আচ্ছা দর্শক, সাতাশ আঠাশ পর্যন্ত দাম দিচ্ছে, ছাব্বিশশো বলছে কিন্তু তিরিশ তিরিশের উপরে কিন্তু বেচা কিনা মাপ। দর্শক, চাচারটা তো আনকমন ক্রস এটা, কিন্তু সাদা কালো দর্শক কালার, দারুণ কালার কিন্তু গরু। এটা কেমন চাওয়া আজকে বাজারে?
বাজারে চাওয়া পঁচাত্তর,
পঁচাত্তর মাত্র কিন্তু চাওয়া দাম দর্শক। বয়সে কিন্তু আট মাস আশা করা যায়, এটা এর ভিতরেই হবে। কত পর্যন্ত পাটি পাইছে মোটামুটি এটা?
পঁয়ষট্টি,
সত্তর পর্যন্ত আছে, দেওয়া যাচ্ছে না এই দামে। কেমন আশা বাজারে?
তা নাই।
দর্শক মোটামুটি কিন্তু সত্তর উপর বেচা কেনার মাপ, সত্তর পর্যন্ত কাস্টমার আছে। আর সব মিলিয়ে কিন্তু ভরপুর হাট ছিল দর্শক। আমরা একটু সাইডে ভিডিও করলাম, অন্যান্য ভিডিওগুলি ছোটো বড় সব মিলিয়ে, যার ফলে এদিক থেকে কিন্তু একটু দেরিতে আসছি। তারপরে কিন্তু পর্যাপ্ত গরু আছে এখনো। এখানে সাদা কালো দেখছি, মোটামুটি পার্সেন্টে ভালো। চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কেনার আজকে?
মোটামুটি ভালো বাবা।
মোটামুটি ভালো, সব শেষ। কতগুলো করলেন বেচা কিনা?
করছে গোটা গাড়ি করছে।
ওটা এগুলা কেমন চাই? এটা এই পাশে এটা কেমন চাচ্ছে?
এটা বাবা ছেষট্টি দাম,
ছেষট্টি চাওয়া দাম। আর কাস্টমার কেমন দিচ্ছে মোটামুটি?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন, ষাটের ভিতরে বেচা কিনা। এটা কেমন চাই? এটা
এটা বাবা আটান্ন চাওয়া, বাহান্ন তেপ্পান্ন।
আটান্ন চ, বাহান্ন তিপ্পান্ন, পঞ্চান্নের ভিতরে বেচা কিনা। দর্শক এই যে মোটামুটি পাঁচ মাস, আর এটি ছ মাস সাত মাস হতে পারে, এর ভিতরে বয়স এগুলা। এই পাশে চাচার হাতেও দেখছি বেশ কয়েকটা। ভাইয়ের গরু এগুলা? চাচা বেচা কিনা হলো? দর্শক এই যে এই ভাইয়ের হাতে মোটামুটি দেখছি আমরা। বেচা কিনা করলেন কয়টা?
আরে না আমার গরু নয়, গরু লাগা
ও আপনার, আচ্ছা আচ্ছা, মালিক নাই কিন্তু দর্শক এগুলা। এই ভাইয়ের হাতে কিন্তু একটা দেখছি আমরা। ভালো আছেন? বিড়ি টানলেই হবে এই বয়সে। কেমন চাইছেন এটা দাম?
চাইছে আটান্ন,
আটান্ন। কত বলে মোটামুটি?
আটচল্লিশ, উনপঞ্চাশ,
আটচল্লিশ উনপঞ্চাশ, পঞ্চাশ একটু বেশি, একান্ন বাহান্ন টার্গেট, পঞ্চাশের উপর দর্শক। মোটামুটি বয়স কিন্তু সাত আট মাস হয়ে যাবে ক্রোচের বাচ্চা এগুলা। এই পাশে ছোট ছোট কিছু আমদানি দেখছি, সেই দিকে একটু বড়গুলি দেখাবো দর্শক, খামারের বাচ্চাগুলি। চাচা ভালো আছেন? কেমন চাওয়া ভাই এটা? ছাপ্পান্ন। কত বলে মোটামুটি?
সাতচল্লিশ আটচল্লিশ।
সাতচল্লিশ আটচল্লিশের ভিতর দাম দিচ্ছে। কেমন হলে দিবেন মোটামুটি? বেচা কেনার টার্গেট কেমন?
আমাদের পরে পঞ্চাশের পরে।
উপরে। আচ্ছা, পঞ্চাশের উপর টার্গেট। এই ভাইরাতে দুটা দেখছি কিন্তু দর্শক, এগুলো মোটামুটি যাতে মানে ভালো। বয়সে পাঁচ মাস, এটা ছয় মাস কিন্তু হতে পারে। ভাইয়ের বেচা কিনা কেমন হলো আজকে? বেচা কিনা কেমন করলেন?
বেচা কিনে আছে কম।
কম। আপনার কালেকশনে কতগুলি ছিল ভাই আজকে?
হ্যাঁ, গরু চারটে আনছি না,
গরু কটা নিয়ে এসেছিলেন? চারটা মানে দুটা গেছে আর দুটা আছে। এটা কি জোড়া না সিঙ্গেল চাচ্ছেন ভাই? এগুলো জোড়াই তো হবে না?
জোড়াই আছে, সিঙ্গেলও আছে।
জোড়া কত চাইছে দুটা মিলে?
জোড়া একশো বিশ চাওয়া,
একশো বিশ। তবে এটা কিন্তু একটু বাচ্চা ভালো দর্শক, এই পাশে বাচ্চাটা একটু বড়।
হ্যাঁ
কত পর্যন্ত দাম দিচ্ছে মোটামুটি?
একশো তেরো, বারো, পনেরো।
তেরো, তেরো বারো, পনেরো বলে, মানে বিশের ভিতরেই টার্গেট ছিল একটা।
হ্যাঁ হ্যাঁ,
বেচা কিনা কিন্তু বিশের ভিতরে দর্শক। এই দুটো, এটা একটু বড় আছে আর এটা একটু কিন্তু লোটে ভালো দর্শক, পারছেন এটাই ভালো হবে। বেশি কিন্তু ছোটো ছোটো আছে। এই চাচার হাতে দেখছি শুতে পড়ে আছে। চাচার আজকে অলস সময়, গরু রেস্ট নিচ্ছে আপনার সঙ্গে, শুয়ে গেছে যে, কাস্টমার নাই আর তুলে দেননি।
শুতেছে আরাম করবে।
এটা কেমন চাইছেন এটা?
ওটা চাওয়া হ্যাঁ, সাইজ আর এই পুরো হলে গরু নেওয়ার লোক নয়।
চাচারা কটা কিনলেন আজকে? গরু কিনছেন না শুধু দেখেই বেড়াচ্ছেন? কত পর্যন্ত দাম পালেন কাকা এটার?
ষাট একষট্টি পর্যন্ত দাম।
একষট্টি, পঁয়ষট্টির ভিতরে টার্গেট। এটা কেমন চা হাতেরটা?
হাজারটা ওই রকমই।
একই দাম, ষাটের ভিতর। দর্শক ষাটের ভিতর টার্গেট, কিন্তু কথা বলার সুযোগ আছে, কথা বলে নিতে হবে এই বাচ্চাগুলি। আর এই পাশে কিন্তু লট একটা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সবগুলি যাবে দর্শক চাপাই মেহেরপুর মিলিয়ে, চাপাই মেহেরপুর মিলিয়ে কিনছে, ষাঁড় বকনা সব মিলিয়ে কিন্তু এখানে আছে, যৌথভাবে আসে দর্শক, কয়েকটা গাড়ি মিলিয়ে নিয়ে যায় কিন্তু। চাচা ভালো আছেন? কি অবস্থা বেচা কিনার?
বেচা কিনা আছে বাবা মোটামুটি।
মোটামুটি। এই এগুলোর দাম কেমন রাখছেন ওই পাশের এটা?
এগুলো বেচা কিনা পঁচানব্বই,
পঁচানব্বই দুটা মিলিয়ে। আচ্ছা জোড়া একদম বাটা পঁচানব্বইয়ের ভিতরে হলে দেওয়া যাবে। দাম কত পাইলেন মোটামুটি দুটা মিলিয়ে?
পাঁচই বিরানব্বই, তিরানব্বই।
নব্বইয়ের ভিতরে। ও আচ্ছা, অল্পের জন্য বাজে আছে তাহলে। বিরানব্বই, তিরানব্বই আর দুই হাজার দাবি কিন্তু দর্শক, তিরানব্বই পর্যন্ত কাস্টমার আছে। পার পিস কিন্তু এক হাজার করে সব। আশা করা যায় তো বেচা কিনা হবে, কাস্টমার তো আছে, কাস্টমার কিন্তু আছে। এগুলো মোটামুটি একটু ছোটো বয়সের বাচ্চাগুলি দেখালাম দর্শক আপনাদের, মোটামুটি চার মাস থেকে ছ মাসের ভিতরে কিন্তু বাচ্চা এগুলি। আমরা একটু বড় সাইজের বাচ্চাগুলি দেখবো। এই পাশে যা দেখছি এগুলি কিন্তু পঁচিশ ছাব্বিশ কোরবানি উপযোগী, পনেরো মাস প্লাস বয়স। চাচা ভালো আছেন?
হ্যাঁ বাবা,
কেমন কাস্টমার কেমন আছে এটার মোটামুটি আজকে?
কাস্টমার আছে বেশি নয়,
ঢিলা ঢালা হাঁটতো আজকে, বড় গরু কাস্টমার কম। এটা কেমন দাম রাখছিলেন আজকে মোটামুটি?
বিভিন্ন ধরনের বিভিন্ন দাম আছে বাবা, এটা কইটা কি আপনার?
সর্বোচ্চ সর্বোচ্চ কত বলছে মোটামুটি?
পনেরো খরচ
পনেরো। পনেরোতে হচ্ছে না, বিশ, বিশের ভিতর না আরো উপরে?
না না না, আমার বিশের ওপর
বিশের উপরে টার্গেট। বয়স কি দুই বছর হবে? এটা হবে না তো, চোদ্দ মাস বয়স।
না, চোদ্দ মাস।
তবে গঠনে বেশ ভালো দর্শক, পার্সেন্টে গঠনে হাট সারা কিন্তু বাচ্চা এগুলো। পনেরো মাস বয়সের বাচ্চা। এই পাশে একটা দেখছি কিন্তু। ভাই ভালো আছেন? কি অবস্থা ভাইদের বেচা কিনা?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, বেচা কিনা আছে মোটামুটি ভালো।
পনেরো মাস বয়স হবে না একটু বেশি হবে?
এটা এক বছর বেশি হবে ভাইয়া,
মোটামুটি এক বছর প্লাস, পনেরো মাস বয়সের ভিতর ধরা যায়।
ওই রকম।
কত চাইছেন দাম এটার মোটামুটি?
দাম চাইছিল পঁচিশ চাচ্ছি, হ্যাঁ
একশো পঁচিশ। সর্বোচ্চ কত দাম দিল মোটামুটি?
দাম দিয়ে দিচ্ছে পাঁচ হাজার ভাইয়া, একশো পাঁচ।
পাঁচ হাজার একশো পাঁচ। এই দামে হচ্ছে না।
না ভাই, হ্যাঁ দশের ভেতরে।
দশের ভিতর না আর উপরে? দশের ভিতরে বেচা কিনা মাপ। আচ্ছা, দশের ভিতরে কিন্তু বেচা কিনা মাপ। ফ্রিজিয়ান, হ্যাঁ ফ্রিজিয়ান অনেক বড় গরু দর্শক এগুলা। এক বছর বয়সে, এক বছর প্লাস বয়স এটার কিন্তু মোটামুটি পঁচিশে যাবে না, এটা ছাব্বিশ কুরবানির জন্য তৈরি করতে হবে। ছাব্বিশ কুরবানি বুঝে গরু কিন্তু। এই পাশে একটা দেখছি, এটাই কিন্তু দেখাশোনা চলছে। চাচা ভালো আছেন? একাই কন্ট্রোল করা আছে না কাকা?
না বা,
কত দাম রাখছেন এটার?
দাম চাইছে একশো চল্লিশ মাত্র,
মাত্র পনেরো মাস তো প্লাস হবে বয়স, কি বলেন?
আট মাস বয়স।
এত কম বয়স?
এত কম বা?
না বয়স বেশি হবে।
না হবে না বা, না।
হবে না? আচ্ছা, কত পর্যন্ত দাম দিলে মোটামুটি?
হ্যাঁ,
কাস্টমার কত বলছে এটার?
সত্তর কথা বা,
সতেরো দিচ্ছেন না?
না শেষে বাইশ।
শেষে কত আপনাদের? বাইশ। এই কটা তো বড় করে বিক্রি হয় না দেখি, দাম বেশি যায়। বেশি হওয়ার কারণে তো বিক্রি হচ্ছে না। কত বলছেন আপনি? দাম দিচ্ছেন নাকি?
আমি দিছি তিন হাজার।
তিন হাজার একশো তিন। আচ্ছা একশো তিন,
তোমার নাই হোক।
একশো আট। কেমন বাজার কেমন ভাই আজকে?
বাজার চড়া,
কটা কিনলেন মাত্র? বেশি মনে হচ্ছে।
বাজার চড়া।
দর্শক সব মিলিয়ে শুনলেন আত্মাগঞ্জের রানীগঞ্জের হাট থেকে কিন্তু। ভালো থাকবেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।